তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন চল্লিশ বছর হয়ে গেছে, পূর্ণ হওয়ার পর এর আগ দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জনতা প্রিয় হয়ে গেলেন। সবসময় নির্জন স্থানে তিনি থাকতেন, যে নির্জন জায়গাগুলোকে তিনি পছন্দ করতেন। তার মধ্যে হেরা গুহা ছিল অন্যতম, তিনি এইখানে যে সময় কাটাতেন। কিন্তু একটা জিনিস এখান থেকে বোঝেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বয়স ছিলেন ওই সময় পঞ্চান্ন বছর। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন দুই বেলা করে রসুলকে খাবার দিয়ে আসতেন। তার মানে হেরা গুহায় উঠতেন, যেখানে উঠতে এখনো কয়েক ঘন্টা সময় লাগে। বর্তমান তো রাস্তার পরিস্থিতি খুবই ভালো, উন্নত করা, পাথর কেটে সুন্দর করে রাস্তা করা। তারপরেও আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইখানে প্রতিদিন দুই বেলা করে খাবার দিয়ে আসতেন, যা বর্তমান সময়ে অনেক যুবকরাই আছে যে এই হেরা গুহায় উঠতে ভয় পায়। আম্মাজান পঞ্চান্ন বছর বয়সে ওইখানে খাবার দিয়ে আসতেন, এমনিতেই দিতেন? আল্লাহর রসুলের প্রতি তার একটা ভালোবাসা ছিল, এই ভালোবাসার জন্য আল্লাহ রসুলকে ওইখানে নিয়ে যাইতেন। এখন আপনি দেখেন, আপনি যখন একটা কাজ করে বাসায় আসেন, এক গ্লাস পানি চাইলে বলে যে যাও ঢেলে খাও, দিতে পারবো না, আমি কাজে আছি। কি বলে না? কেন? স্ত্রীর মধ্যে যদি, আপনার মধ্যে যদি এতটুকু ভালোবাসা থাকতো, স্ত্রী আপনার জন্য পানি আগে থেকে রেডি করে রাখতো। আজ তো ওইরকম ভালোবাসা নেই, এই জন্য রাখে না। আপনার মধ্যে যদি, আপনি যদি এই গুণগুলো অর্জন করতে পারতেন, যখন রান্না করে স্ত্রী, আপনি তাকে একটু সাহায্য করেন, কই আপনি তো আরো ভুল ধরেন যে কখন দেখা যায় তরকারিতে একটু লবণ কম হয়েছে, আপনি হ্যাঁ আপনার স্ত্রীর উপর ফায়দা তোলেন। যখন দেখা যায় একটু ঘুমানোর সময় দেখা যায় মশারি টাঙানো নিয়ে ঝামেলা বাদে না, আপনার মধ্যে মহব্বত কিভাবে আসবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন, তিনি স্ত্রীকে রান্নার সময় কাজে সাহায্য করতেন, যখন ঘরের মধ্যে ঘরের কাজে সাহায্য করতেন, এমনকি গোসলের পর কাপড় পর্যন্ত ধুয়ে দিয়েছেন। আর আপনি কি করেন? কাপড় ধোয়া তো দূরের কথা, নিজে গোসল করেন, গোসল করার পর নিজের লুঙ্গি কাপড়টা ছুঁড়ে মারেন যে এটা ধুয়ে দিও, তাই না? তো আপনি যদি এটা করতেন, আপনার স্ত্রীর কাপড় আপনি ধুয়ে দিতেন, রান্নার কাজে সাহায্য করতেন, ঘরের কাজে সাহায্য করতেন, এরকম সব কাজে যদি আপনি আপনার স্ত্রীকে যথার্থ সাহায্য করতেন, দেখা যায় তো আপনি যখন কাজ করে আসতেন তখন আপনাকে পানিও চাওয়া লাগতো না, এমনিতেই সে পানি আপনার জন্য রেখে দিত।
ভাই সব বুঝতে হবে, অল্প কিছুতেই মেয়েরা খুবই আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, অল্প কিছুতে আপনার স্ত্রী আপনার জন্য আনন্দিত হয়ে যাবে, আকৃষ্ট হয়ে যাবে। তার মধ্যে যখন আপনি বাজার থেকে আসেন তখন নিয়ে আসেন পাঁচ টাকা দশ টাকার বাদাম নিয়ে আসেন, ফুচকা নিয়ে আসেন, কিছু সুন্দর খাবার নিয়ে আসেন স্ত্রীর জন্য, দেখবেন খুশি হয়ে গেছে। না, এগুলো তো আমরা করি না, এইগুলো আজ আমরা অন্যখানে ব্যয় করি। এই জন্য ভাই সব আমাদের মহব্বত বাড়াতে হবে। আজ স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, কমে গেছে। এটা কেন? স্ত্রী স্বামীর মধ্যে তো মহব্বত হবে, অগাধ মহব্বত হবে, আজ এটা আমাদের নাই। যাই হোক, যেটা বলছিলাম, আল্লাহ রসুলকে প্রতিদিন দুই বেলা ওই পর্বতের ওই চূড়ায় উঠে, হেরা গুহায় উঠে খাবার দিয়ে আসতেন। আল্লাহ রসুল নির্জন প্রিয় হয়ে বললেন, সব সময় তিনি ওই নির্জনতা অবস্থান ওইখানেই সময় কাটাতেন। তার মধ্যে যখন আল্লাহ রসুলকে ওহী নাজিল করা হলো, আল্লাহ রসুলের উপর যখন ওহী নাজিল করবেন, তখন আল্লাহ রসুলের বয়স চল্লিশ বছর পূর্ণ হয়ে গেল। তখন আল্লাহ রসুল স্বপ্নে যা দেখে দুনিয়াতে বাস্তবায়িত তাই হয়ে যায়, স্বপ্নে যা দেখে তাই বাস্তবায়ন হয়। কেমন? যেমন আমরা দেখি রাত্রে যদি আমরা কিছু দেখি, সূর্য ওঠার পর যেমন আমরা স্পষ্ট দেখতে পারি, আল্লাহ রসুল এরকম কোনো স্বপ্ন দেখলে এই স্বপ্নটা দিনের বেলায় ওরকম আমরা যেমন পানির মতো দেখতে পাই, আল্লাহ রসুল ওরকম দেখতে পাইতেন। এটা ছিল ওহির একটা মজেজা, এটা ছিল ওহি, কারণ রসুলদের নবীদের স্বপ্নও একটা ওহি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে অবস্থান করছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হযরত জিবরাইল আলাইহিস সালাম ওইখানে উপস্থিত হলেন। জিবরাইল আলাইহিস সালামের অবস্থা যখন উপস্থিত হলেন, হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ইতিপূর্বে কখনো ওহী আসে নাই, এই প্রথম ওহী আসবে। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে ইয়া মুহাম্মদ ইকরা, যে মুহাম্মদ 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 তুমি পড়ো। তখন আল্লাহ রসুল বললেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না, কিভাবে পড়বো? তখন বললেন যে ইকরা, তখন চাপ দিলেন, বললেন পড়ো, পড়তে পারে না। তখন আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তখন আবার ধরে যখন তিনবার চাপ দেওয়া হলো, তখন আল্লাহ রসুল পড়তে শুরু করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আলাকের পাঁচ আয়াত নাজিল হয়ে গেলেন। বললেন ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী, ওই রবের নামে যিনি খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছে, এই রবের নামে তুমি পড়া শুরু করো। আল্লাহ রসুলের উপর যখন এই ওহী নাজিল হলেন, জিবরাইল আলাইহিস সালাম চাপ দিলেন, চাপ দেওয়া মাত্র আল্লাহ রসুলের বুকের মধ্যে এমন ব্যথা অনুভব হলো যেন ইতিপূর্বে আল্লাহ রসুল আর এরকম ব্যথায় ব্যতীত হন নাই। আল্লাহ রসুল ওখান থেকে নেমে আসলেন। বাড়িতে এসে বললেন যে খাদিজা, এরকম আজকে এই ঘটনাগুলো আমার সাথে ঘটেছে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাল্লা লা ইয়াখজিকাল্লাহু আবাদান, যে আল্লাহ আপনাকে তো বেইজ্জতি করবেন না, কারণ আপনার মধ্যে তো এমন গুণ রয়েছে, ন্যায়পরায়ণতা রয়েছে, মানুষকে উপকার রয়েছে, আপনি তো সবসময় মানুষকে ছাড়া কখনো খানা খান নাই, আপনি এতিমের মাল এতিমকে ফিরিয়ে দিয়েছেন, আপনি সত্যবাদী ছিলেন, আল্লাহ আমিন ছিলেন, যত ভালো গুণ আছে সবকিছুই তো আপনার মধ্যে রয়েছে, তাহলে কেন আল্লাহ আপনাকে আপনাকে অপদস্থ করবেন? এই চিন্তা আপনি করবেন না, আল্লাহ আপনার উপর ওহী পাঠিয়েছেন। তখন তিনি কি করলেন, ওয়ারাকা ইবনে নওফেল তার কাছে নিয়ে গেলেন। তখন তিনি সমস্ত কিছু শোনার পর বললেন যে ইনিই হলেন শেষ জামানার নবী। কোরআন নাজিল হয়ে গেলেন। কোরআন নাজিল হওয়ার পর তো এই কোরআনকে কিন্তু আল্লাহ তাআলা প্রথমে কি করছেন, সূরা আহজাবের মধ্যে দেখেন, আহজাবের বাইশ নম্বর বাহাত্তর নম্বর বাহাত্তর নম্বর আয়াতে দেখেন যে ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আই ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। বললেন যে ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ, যখন আল্লাহ তাআলা বললেন ইন্না নিশ্চয় আরাদনাল আমানা, আমি এটাকে দিতে চাই, সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনকে, অল জিবাল পাহাড়কে, তখন তারা কি বললেন ফাআবাইনা আই ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা, যে এটার ভর আমরা এটার ভর আমরা নিতে পারবো না। সূরা সূরা হাশরের মধ্যেও দেখেন এই কথাই আল্লাহ তাআলা বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। বললেন যে লাউ আনজালনা হাযাল কুরআন, আমি তো এই কোরআনকে নাজিল করতে চেয়েছিলাম, হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়া, তখন পাহাড় বললেন যে খাশিয়াম মুতাসাদ্দিয়া, এটা যদি আমাদের উপর দেওয়া হয় তাহলে আমরা চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। তখন আল্লাহ তাআলা কি করলেন, হামালাহাল ইনসান, মানুষের উপরে এটা দিলেন, এই কোরআন দিলেন। এই কোরআনের খুবই মর্যাদা। হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষকে যদি কেউ যদি কেউ সম্মান করে, আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা হয়। এক শ্রেণীর ব্যক্তি হলো মুরব্বী, চুল পাকা মুরব্বী, যারা মুরব্বী হয়ে গেছেন, বুড়া হয়ে গেছেন, এই মানুষকে যারা সম্মান করবে সে যেন স্বয়ং আল্লাহকেই সম্মান করল। দ্বিতীয় নম্বর বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো ন্যায়পরায়ণ শাসককে সাহায্য করে, ন্যায়পরায়ণ শাসককে যদি কোনো ব্যক্তি সম্মান করে, সে যেন স্বয়ং আল্লাহকেই সম্মান করল। শুধু তাই নয়, তিন নম্বর বলেন, যদি কোনো ব্যক্তি কোনো কারি, কোরআনে হাফেজ, কোরআনে ধারক বাহক, কোনো আলেমকে যদি কোনো ব্যক্তি যদি এই সম্মান করে, সে যেন আল্লাহকেই সম্মান করল। কোরআনের কি মর্যাদা! শুধু কি তাই, একটা তলেবুল ইলমের যে মর্যাদা রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন একটা তলেবুল ইলম রাস্তা দিয়ে হেঁটে যায়, ফেরেশতাদেরকে বলা হয় তোমাদের নূরগুলো, তোমাদের পরগুলো ওর পায়ের নিচে বিছিয়ে দাও। শুধু কি তাই, ওয়াল হাইতানু ফি জাওফিল মা, সাগরের মৎস্যরাজি পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। একটা কোরআনে কোরআনে ধারক বাহকের জন্য, একজন ছাত্রের জন্য কোরআনের কি মর্যাদা।
এই কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করলেন। আজ আমরা এই কোরআন থেকে বিমুখ, কোরআন পড়তেও জানি না, কোরআন শেখারও চেষ্টা করি না। অথচ আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কোরআন কাল বাইতিল খরিব, যার মধ্যে কোরআনের কোনো অংশ নাই সে যেন উজানবিহীন ঘর। একটা ঘর যেমন পঞ্চাশ বছর, ষাট বছর, তিরিশ বছর, বিশ বছর পড়ে থাকলে যেমন ঘরের মধ্যে পোকা মাকড়, ময়লা আবর্জনা, ভূত পেতনি যেরকম ওই ঘরের মধ্যে অবস্থান করতে থাকে, একজনের মধ্যে কোরআন না থাকলেও তার অবস্থা ওই উজানবিহীন ঘরের মতো হয়ে যায়। এই জন্য ভাই সব, আল্লাহ প্রদত্ত যে এলেম কোরআন আমাদেরকে দিয়েছেন, এই কোরআন অনুযায়ী জিন্দেগি করতে হবে। এই কোরআনের আদেশ নিষেধ আমাদেরকে জানতে হবে, মানতে হবে, কোরআনকে আমাদেরকে শিখতে হবে। এই জন্য আমরা চেষ্টা করব নিজে কোরআন পড়ার চেষ্টা করব, নিজের বাড়ি যারা আছে বাড়ির লোকদেরকে শেখানোর চেষ্টা করব, আরও যারা আমাদের সন্তান আছে, নাতি আছে, এরকম যারা আছে সবাইকে এই কোরআনের তালিম দিব। কোরআনের বাইরে যে আপনি কিছুই করতে পারবেন না, কিছুই হতে পারবেন না। কোরআনই হলো আসল। এই জন্য আল্লাহ তাআলা মনোনীত করে ভালোবেসে এই কোরআনকে মানুষের উপর নাজিল করলেন। দেখেন যে পাহাড়, এত শক্তিশালী পাহাড়, পাহাড় বললেন যে আমরা ধ্বংস হয়ে যাব, আর আল্লাহ তাআলা এই কোরআনকে মানুষের উপর নাজিল করলেন। কিন্তু মানুষ কেমন? আল্লাহ তাআলা এই কথাও বলছেন, অখলিকাল ইনসানু দাঈফা, যে আমি মানুষকে তো দাঈফ, দুর্বল করে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এই দুর্বলের প্রতি, দুর্বলের উপরে কোরআন নাজিল করলেন। কতটা আমাদের মানুষের উপরে আল্লাহ তাআলা কতটা সহানুভূতি, কতটা ভালোবাসা রয়েছে যে মানুষের উপর কোরআন দিলেন। এই জন্য ভাই সব, আমার এখান থেকে উদাত্ত আহ্বান থাকবে, অন্তত মসজিদের মধ্যে যতগুলো মসজিদ রয়েছে এই মসজিদের মধ্যে আমাদের প্রথম যে কার্যক্রম হবে সেটা হবে যে মসজিদের মধ্যে মক্তব চালু করা। মক্তব চালু করা রয়েছে, চালু করতে হবে। কারণ বর্তমান পরিস্থিতি ছোট্ট ছোট্ট বাচ্চারাও দেখা যায় সকালবেলায় আমরা চলে যাই স্কুলে। কেন? প্রথম নম্বর থাকবে মক্তব চালু করা। দ্বিতীয় নম্বর হচ্ছে মক্তবে যদি পড়ানোর মতো এরকম সময় না পান, অন্তত একটা প্রাইভেট মাস্টার রেখে হলেও, একটা হুজুর হলেও, একটা ছাত্র রেখে হলেও অন্তত এতটুকু এলেম আপনার ছেলে মেয়েদেরকে ছোট্ট কাল থেকে শিক্ষা দিয়ে রাখবেন। যদি কোরআনের জ্ঞান তার মধ্যে থাকে অন্তত সে পথভ্রষ্ট হবে না, খারাপ দিকে যাবে না। আর যদি কোরআনের জ্ঞানই না থাকে সে তো বুঝতেই পারবে না। এই জন্য ভাই সাহেব আমার উদাত্ত আহ্বান থাকবে, এখান থেকে একটা কথাই বলতে চাই, অন্তত নিজে কোরআন পড়বো, ছেলে মেয়ে, স্ত্রী, বালা স্ত্রী, তারপর এরকম যারা আছে সবাইকে কোরআন পড়ানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন।